আসসালামু আলাইকুম। Green Bangla gypsum interior decoration সব সময় আছে আপনাদের পাশে। আপনি কি ইন্টেরিয়রের কাজ নিয়ে ভাবছেন? আমাদের রয়েছে একদল দক্ষ ও মেধাবী টিম, যারা বাংলাদেশের প্রতিটি জেলায় গিয়ে কাজ করে থাকেন। আপনার বাসা বাড়ি থেকে শুরু করে ফ্ল্যাট, অফিস, রেস্টুরেন্ট, শোরুম, মসজিদ, হাসপাতাল, পার্লার, কমিউনিটি সেন্টার সহ আপনার ব্যবসা প্রতিষ্ঠানটিকে সাজিয়ে তুলতে আমরা আছি আপনাদের পাশে সকল ধরনের ইন্টেরিয়র সেবা নিয়ে। আমরা যেসব কাজ করে থাকি তা হলো office decoration, interior design, gypsum board, gypsum gate, kitchen cabinet. নতুন নতুন ডিজাইনের ভিডিও পেতে অবশ্যই Green Bangla gypsum interior decoration চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অফিসিয়াল ফেসবুক পেজটি লাইক ও শেয়ার করে দিন। সবাইকে অনেক ধন্যবাদ। যোগাযোগের ঠিকানা: উত্তরা পনেরো নং সেক্টর, দুই নং bridge, Barishal C and B road, zero one six two zero three zero zero seven four eight.